ফুলের জ্বালা বাড়াই রে দ্বিগুণ, মধুনিতে ভ্রমর করে গুনগুন, মধুর লোভে ভ্রমর করে গুনগুন।
তুই তো দেখা যায় শাকিব খানের গানটারও দর্শন করে দিলি। কথায় আছে না, কয়লা ধুইলে ময়লা যায় না। এই মারানি নিয়ে যতই বলো এই মারানি ঠিক হবে না। এই বাংলার সানি লিওনকে শিক্ষা দিতে চাইলে যারা যারা ভিডিওটা দেখতেছো তারা দয়া করে এই মাগির পেজ বা এই মাগির মিউজিক ভিডিওগুলোতে গিয়ে ওরা ধরা রিপোর্ট দিয়ে আসো। ওদের নিয়ে রোস্টিং করলে ওরা আরো খুশি হয়, ঠিক না হয়ে বরং আরো বেশি নষ্টামি করে। তাই এখন বলা বলির দিন শেষ, রিপোর্ট মারা বাংলাদেশ। হোয়াইট ইন্ট্রোটা শেষ করি। যারা এই দেশের ভাবমূর্তি নষ্ট করবে তাকে আস্তে করে ভরে দিতে হবে। আমি বুঝি না এই মারানিরে সরকার দেশে রাখলো কেন। এই মারানির শরীরে এত কারেন্ট, তো যেখানে জনসংখ্যা কম ওইখানে এই মারানিটা পাঠাই দিলেই হয়, তাহলে তো ওইসব দেশে জনসংখ্যার ভারসাম্য ঠিক থাকে। ও শরীরে এত এনার্জি হয়েছে, মানে মারা খাইতে খাইতে মারা দিতে দিতে ওর নিচে নদী থেকে সমুদ্র হয়ে গেছে। মাগিটার একটা জামাই হচ্ছে না, তাই আরো লাগবে। ওদের নিয়ে ভিডিও করলেও ঘৃণা লাগে। এদের বাবা মা সমাজে যে কিভাবে চলে, সমাজে কিভাবে যে মুখ দেখায়, এটা মাগিটার বাবা মাই জানে। এই মাগির এমন কথা এবং কাজ দেখলে আমি একা না, সবাই বলবে এটার জন্মে সমস্যা আছে, হয়তো রাস্তায় জন্মাইছে, নয়তো এই মাগির বাপের পরিচয় নেই। কারণ বাপ থাকা মেয়েরা কখনো এমন নোংরা কথা বলতে পারে না, কোথায় কি কথা বলতে হবে সেটাই জানে না। ওদের নেশা এখন টাকা, তাই টাকার বিনিময়ে এরা সব করতে পারে, মানে পুটকি মারাও দিতে পারে। খারাপের দল সবসময় বড় হয়, এইসব কিছু মাগিদের দেখলেই বোঝা যায়। এইসব কর্মকাণ্ড আইনের চোখেও পারে না। আইনের কি উচিত না এইসব আবর্জনাগুলোকে পরিষ্কার করা? কিন্তু দেখা যাবে আইনের কিছু লোকজন এদের বুক করে, আর সেই সাপোর্ট পেয়েই তারা এইসব নোংরামি করতে ভয় পায় না। এ মারানির নাকি বাচ্চা আছে। আচ্ছা, যখন তোর ছেলে মেয়েরা বড় হবে এবং তারা জানতে পারবে যে তাদের মা একজন নটি ছিল, তখন তাদের সামনে তুই মুখ দেখাবি কি করে? তোর ছেলে মেয়েরা নিশ্চয়ই স্কুল কলেজে পড়বে। তখন অন্য ছাত্রছাত্রীরা তোদের সন্তানদের বলবে যে তোর মা একটা খারাপ মহিলা, তোর মা মারা দিয়ে চলে, তোর মা খানকি। তখন নাকি ছেলে মেয়েদেরও তোর মতো করে বানাবি? আমার তো মনে হয় তাই করবি, কারণ তুই যদি তোর ছেলে মেয়েদের জন্য ভালো ভবিষ্যৎ আশা করতি তো কখনোই এমন করতি না।
সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তো আর থাকে না।
তোদের মতো বাপ মায়েদের জন্য কিছু কিছু ছেলে মেয়েরা আত্মহত্যা করে, কারণ তারা যেখানেই যাবে শুনতে হবে যে তার মা একটা মাগি।
আসলে একটা কথা কই, আমারও না কে লেগে জানি কোলে বইতে অনেক ভাল লাগে।
তা থাকো, সবসময় তুমি মোর কোলে বয়ে থাও।
এদের যতই বলা হোক এরা ঠিক হওয়ার মানুষ না। তাই এই মাগির যত মিউজিক ভিডিও রয়েছে, যত ইন্টারভিউ রয়েছে বা ভবিষ্যতে যেসব ভিডিও করবে দেখলে রিপোর্ট দিবেন, যাতে এদের নিয়ে কোনো ডিরেক্টর, নিউজ রিপোর্টার রিপোর্ট করতেও ভয় পায়। আর এটাই হবে এই মেয়েটার শাস্তি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা কার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং অন্যদের সাথে শেয়ার দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।